আমরা সবসময় যারা শ্রমজীবী মানুষ আছে, যারা পথে প্রান্ত আছে, তাদের জন্য আমরা কাজ করে থাকি। আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। ভাই কেন করেন না প্লিজ? আমরা তো যারা খেটে খাওয়া মানুষ তাদের জন্যই কাজ করি। আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে আমরা কাজে আগ্রহ পাই না। আপনাদের অন করে দিচ্ছি। আর রুজি হয়েছে কত
রুজি হয়েছে 200 টাকা হয়েছে।
মাত্র?
হ্যাঁ, টাকা এখন পাইছি না, মাল নিয়ে দিলে টাকা।
কই দেহি রুজিটা দেহি। মাল নিয়ে দিলে রুজি, এছাড়া নাই, একটা রুজি আছে না।
হ্যাঁ, এক্সট্রা রুজি করছি না এখন।
ভিউয়ার্স একটু দূরে যান। ভিউয়ার্স, আমরা সবসময় যারা শ্রমজীবী মানুষ আছে, যারা পথে প্রান্ত আছে, তাদের জন্য আমরা কাজ করে থাকি। আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। ভাই কেন করেন না প্লিজ? আমরা তো যারা খেটে খাওয়া মানুষ তাদের জন্যই কাজ করি। আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে আমরা কাজে আগ্রহ পাই না। আপনাদের একটু সাপোর্ট আমাদের আগ্রহ বৃদ্ধি করে। তো ভিউয়ার্স, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন একটু, আমরা যেন বেশি বেশি আরো মানুষকে সাহায্য করতে পারি, আরো সহযোগিতা করতে পারি। ভিউয়ার্স, আমরা এই মুরব্বী, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
সুনামগঞ্জে শান্তিগঞ্জ থানা।
সুনামগঞ্জ কোন জায়গায়? শান্তিগঞ্জ। এখানে রিক্সা কত বছর চালান?
এখানে এসে আজকে 5 বছর হয়েছে।
5 বছর যাবত রিক্সা চালাইতেছেন।
জি জি।
ছেলে মেয়ে কোন জায়গায় থাকে?
ছেলে মেয়ে এখানে থাকে, একটা ছেলে একটা মেয়ে
একটু সরাই লাও, পিছনে দিয়া লাও, পিছনে দিয়া লাও। ছেলে মেয়ে
এখানে থাকে, এখানে সিলেটে থাকে, লাখাতুরা।
সিলেটেই থাকে। এইদিকে থাকে। ছেলে মেয়ে কয়জন আপনার?
দুইজন, এক ছেলে এক মেয়ে।
দুইজন ছেলে, এক ছেলে এক মেয়ে।
জি,
এই ছেলে মেয়ে কি করে?
এরা একটা মাদ্রাসায় পড়ে আর একটা স্কুলে পড়ে।
কি মাস্টার্স পড়ে?
মাদ্রাসা মানে মেয়েরা পড়ে স্কুলে।
মাদ্রাসায় পড়ে। আর মেয়ে? মেয়েটা স্কুলে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর আপনার এনে আপনার বিবি থাকে একসাথে। বাসা ভাড়া কত দেন?
বাসা ভাড়া 3000 টাকা।
বাসা ভাড়া 3000 টাকা দেন। মুরব্বী এত কষ্ট করে রিক্সা চালাই রোজা রাখছে। রোজা আসলে রাখছেন নি?
জি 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 স্যার, মিথ্যা কথা না, আমি রোজা রাখছি।
না না মিথ্যা কথা? হ্যাঁ, রোজা রাখছেন।
জি হয়, সেরি খাইছি আমি, ডিম দিয়ে খাইছি।
সেরে কি খাইছেন? ডিম দিয়ে গেছেন। আর কিছু খান না?
হ্যাঁ, না ইফতার তো সানা খেয়েছি, এইগুলা দেন।
ইফতার কি খাইবেন? সানা দিয়ে খাইবেন। এই যে এটা কোন জায়গা থেকে আনছেন মাল?
হ্যাঁ, এটা এই যে এই বাস স্ট্যান্ড থেকে।
বাস স্ট্যান্ড থেকে। আপনি কি ইঞ্জিন রিক্সা নেই?
না, পাওয়ার রিক্সা।
পায়ের রিক্সা দিই?
জি, পাওয়ার রিক্সা।
সবাই তো ইঞ্জিন রিক্সা চালান, আপনার পায়ের রিক্সা চালান কে লেগে?
পাওয়ার রিক্সা চালাই, এটা ইঞ্জিন রিক্সা পুলিশে ধরলে 3000 টাকা লাগাই জরিমানা।
3000 টাকা জরিমানা, ঝামেলা আছে অনেক কিছু, চার্জ দেওয়া লাগে অনেক।
হ্যাঁ, এইটা রিক্সা ভাড়া নিছি 100 টাকা দেওয়া লাগবে, দৈনিক 100 টাকা দেওয়া লাগবে, দৈনিক 100 টাকা।
এই কি রিক্সা আপনার নাকি? 100 টাকা দৈনিক দেওয়া লাগে। হ্যাঁ, তো ইফতার কোন জায়গায় করবেন? বাসায়?
ইফতার বাসায় করবো, ইফতারের আধা ঘন্টা 20 মিনিট আগে দেখবো।
হ্যাঁ। আর এই ইফতারে কি কি আইটেম করেন আপনারা?
তো চানা, পেঁয়াজি ফেঁয়াজি, এগুলা সালাদ, মুড়ি টুড়ি এগুলা সব তো মিলে গেছে।
হ্যাঁ, হুম হুম, সপ্তাহ মিলে ইফতার করেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আজকে আমাদের তরফ থেকে, আমাদের কোম্পানির তরফ থেকে আপনাদেরকে ইফতারের একটা আয়োজন দিব। খুশি হইবেন?
দিয়ে দেওয়া পারেন আপনি, দেন আমার দেন 2 টাকা দিন, হবে হবে, সমস্যা নাই।
কয় টাকা দিব? 2 টাকা দিব। 2 টাকা দিয়ে ইফতার হবে? হ্যাঁ,
2 টাকার সাথে আরো মিশে খুশি।
2 টাকার সাথে আরো মিশাইয়া ইফতার করবেন।
হ্যাঁ, ইফতার করবো, সমস্যা হয় হয়, হবে হবে হবে।
হ্যাঁ, 2 টাকা দিলে ইফতার কিভাবে হবে? ধরেন খুশি হয়েছেন নি?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ?
ওকে।
খুশি হয়েছেন?
জি, জি, জি।
না কষ্ট পাইছেন?
না, না, কষ্ট না।
হ্যাঁ?
না, মামা।
সবগুলো রোজা রাখছেন?
জি, রোজা রাখছি।
রোজা একটা ভাঙেন তো ভিউয়ার্স, আসলে উনি এই যে শ্রম দিচ্ছে, অনেক কষ্ট করতেছে।
না, একটা ভাঙে না।
আচ্ছা, এই যে আমরা সাহায্য করতেছি, কেমন লাগে?
খুব ভালো লাগছে।
আপনাদের মতো এরকম আরো অনেক লোককে করি, কিরকম লাগে জিনিসটা?
জিনিসটা খুব ভালো।
ভালো?
হ্যাঁ, ভালো।
কিরকম ভালো লাগতেছে?
এই তো আপনারা সাহায্য করতেছেন, আমরা পাইতেছি, আমরা খাই, আমরা
আমাদের যে একটা উপার্জিত অর্থ আছে, এটা আপনাদের সাথে শেয়ার করে, একটা অংশ শেয়ার করে মিলেমিশে আমরা চলার চেষ্টা করি। এই জিনিসটা ভালো লাগে?
এই ভালো লাগে, খুব ভালো লাগে।
কি ভাই, দেখতেছেন আমরা রে? হ্যাঁ, দাঁড়ান। এই যে আমরা মানুষকে হেল্প করি বা আমাদের একটা অর্থ সবাইরে দিয়ে টিয়ে খাই, কেমন লাগে?
ভালো, এটা কাজ।
ভালো লাগে। এটা অনেকক্ষণ দেখতেছেন, ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগছে।
উনি রোজা রাখছে, দেখছেন কত কষ্ট করতেছে লোকটা। আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, আমরা সবসময়, ঠিক আছে মুরব্বী আপনি চলে যান। ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি সাধারণ মানুষের জন্য কিছু করার জন্য। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমাদের চ্যানেলটা এখনো মনিটাইজেশন হয় নাই, আমাদের অল্প সংখ্যক সাবস্ক্রাইবার, আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যেতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী দেখা হবে পরবর্তী ভিডিওতে।